মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। কিন্তু 15ই আগস্ট, 26শে জানুয়ারি ইত্যাদি এলেই কিছু টপিক উঠে আসে, যেমন তিনি নাকি জিন্নার সাথে মিলে ভারতকে দু টুকরো করেছিলেন। গান্ধীজি চাইলে নাকি ভগৎ সিং এর ফাঁসি আটকাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি পাকিস্তানকে টাকা দেওয়ার জন্য নাকি অনশন করেছিলেন। আজকাল দেখা যায় যে নাথুরাম গডসেই হলো সোশ্যাল মিডিয়াতে হিরো, কিন্তু এই কথাগুলোর সত্যতা কতটা আজকে আমরা এই ভিডিওতে যাচাই করব। চলুন শুরু করা যাক। প্রথমত, গান্ধীজি নাকি ভগৎ সিংয়ের ফাঁসি আটকাবার জন্য কোনো রকম চেষ্টাই করেননি, কিন্তু গান্ধীজি ভগৎ সিংয়ের ফাঁসি আটকাবার জন্য 1931 সালের 17ই ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ পর্যন্ত আরউইনের সঙ্গে আলোচনার সময় তিনি অনেকবার অনুরোধ করেন যাতে অন্তত তাদের ফাঁসি স্থগিত করা যায়। আরউইন বলেন, কমিউটেশন পসিবল না হলেও স্থগিত করার ব্যাপার ভেবে দেখা যেতে পারে। এরপর 1931 সালেই 23শে মার্চ অর্থাৎ সুখদেব, রাজগুরু এবং ভগৎ সিংয়ের ফাঁসির দিন গান্ধীজি চিঠি লেখেন যাতে তাদের ফাঁসি রোধ করা যায়, কিন্তু সেই কথায় কর্ণপাত করেনি ব্রিটিশ সরকার, কারণ তাতে ব্রিটিশ সরকারের সম্মান জড়িয়েছিল। দ্বিতীয়ত, গান্ধীজি নাকি মুসলিম তোষণকারী ছিলেন। এই সূত্রে বলা যায় 1946 সালে নোয়াখালীতে এক ভয়াবহ দাঙ্গা শুরু হয়, যেখানে হত্যা, লুটপাট, ধর্ষণ ইত্যাদি চলতে থাকে। এমন সিচুয়েশন সৃষ্টি হয় যেখানে হিন্দু মহাসভার নেতারা পর্যন্ত কলকাতাতে বসে মিলিটারি প্রোটেকশন চাইছিল। এই রকম অবস্থায় গান্ধীজি 77 বছর বয়সে খালি পায়ে নোয়াখালীর 116টি গ্রামে ঘুরেছেন এবং মানুষের সাথে কথা বলেছেন, তাও কোনো রকম পুলিশি প্রোটেকশন ছাড়াই। তাকে প্রোটেকশনের কথা বলা হলে তিনি বলেছিলেন, আমি যদি এই দাঙ্গা বন্ধ করতে নাই পারি তাহলে আমার বেঁচে থেকে লাভ কি। তার উপস্থিতির পর দাঙ্গা অনেকাংশেই আস্তে আস্তে কমে আসে। 3 নম্বর, দেশভাগ করতে নাকি গান্ধীজি মদত করেছিলেন। এখন এই নিয়ে একটি আলাদা ভিডিও হতে পারে। আমি এখানে গান্ধীজির একটি উক্তি তুলে ধরছি। If the Congress wishes to accept the partition, it will be over my dead body. So long as I am alive, I will never agree to the partition of India. অর্থাৎ কংগ্রেস যদি ভারত ভাগ করাতে সম্মতি দেয় সেটা আমার মৃতদেহের ওপর দিয়ে হবে। আমি যতদিন বেঁচে আছি আমি কোনোদিন দেশ ভাগের সিদ্ধান্তকে মেনে নেব না। আশা করি এই বক্তব্য থেকে বুঝতে পারছেন গান্ধীজি দেশভাগের ঘোর বিরোধী ছিলেন এবং তিনি সংঘবদ্ধ ও ধর্মনিরপেক্ষ ভারতের স্বপ্ন দেখতেন। তিনি দেশভাগ রোধ করার জন্য জীবন দিতেও প্রস্তুত ছিলেন। 4 নম্বর, গান্ধীজি নাকি পাকিস্তানকে টাকা পাইয়ে দেওয়ার জন্য অনশন শুরু করেছিলেন, কিন্তু আদৌ ব্যাপারটা সেরকম নয়। ভারত ভাগের পর পাকিস্তানকে চুক্তি অনুযায়ী 75 কোটি টাকা দিতে হতো, তার মধ্যে ভারত 20 কোটি টাকা তাদের দিয়েছিল। এরপর পাকিস্তান কাশ্মীর আক্রমণ করে, তার ফলে ভারতীয় ক্যাবিনেট চায় বাকি টাকা আটকে রাখতে, কিন্তু এরকম সিচুয়েশন চললে দুই দেশের মধ্যে সাম্প্রদায়িক হিংসা বাড়তে পারত। এই সাম্প্রদায়িক হিংসাকে রোধ করার জন্য গান্ধীজি আন্দোলন শুরু করেন। এই তথ্যকে পরবর্তীকালে ভুলভাবে উপস্থাপন করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যাতে আসল সত্যি সবাই জানতে পারে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যান। নমস্কার।